আমাদের বৃদ্ধ পিতামাতাকে সাথে নিয়ে, আমাদের ছাত্র ছাত্রীদেরকে সাথে নিয়ে আমাদের প্রতিষ্ঠানে থেকে আমরা আমাদের রমজান পালন করি। সুতরাং অবিলম্বে অতি শীঘ্র আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত ঘোষণা করুন, অন্যথায় আজকে আমাদের অবস্থান কর্মসূচির নবম দিন পালিত হচ্ছে। আমরা অবিলম্বে যদি ঘোষণা না করা হয়, আমরা আমাদের অবস্থান কর্মসূচির পরবর্তী কর্মসূচি কঠোর থেকে কঠোরতম আন্দোলন ঘোষণা করতে বাধ্য হব। প্রয়োজনে রাজপথে রমজান মাসের রোজা শেষ করে এই রাজপথে আমরা ঈদ উদযাপন করব। এরপরে যদি আপনাদের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া হয়, প্রয়োজনে এই বিনা বেতনে শিক্ষকতা করার থেকে আপনার সরকারকে আমাদের লাশটা উপহার দিয়ে বর্তমান বাংলাদেশের সকল জনগণকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং আন্তর্জাতিক বিশ্বকে জানিয়ে দিব, বাংলাদেশ এমন একটা দেশ, সেই দেশের চাকরি আছে কিন্তু বেতন নাই। সেই দেশের শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, সেই দেশের শিক্ষকের বিনা বেতনে পাঠদান দিতে হয়। সুতরাং অবিলম্বে আমাদের এই উদাত্ত আহ্বান, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে আমাদের শিক্ষকদেরকে বাড়ি ফিরে যাওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।